আসসালামু আলাইকুম, মামসান ব্লগে আপনাদের আজকে ইনানি বিচের সৌন্দর্য শেয়ার করব। এটা ইনানি বিচের সি বিচ, অনেক সুন্দর একটা বিচ, অনেক পর্যটক আছে এখানে, অনেক অ্যাক্টিভিটিস আছে।
স্বপ্নের প্রবাল পাথরের ছোড়াছুড়ি ইনানি বিচের সৌন্দর্য সম্পর্কে এতদিন শুনলেও আজ নিজের চোখে দেখে মুগ্ধ হলাম। এ যেন নিজ দেশেই ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ। Inani sea beach তথা কক্সবাজারের মনোরম পরিবেশ দেখে খুবই ভালো লাগছে। এখানে এসে সি বিচের মনোরম দৃশ্য উপভোগ করছি। পাথরের উপর ছোটাছুটি স্মৃতি ক্যামেরা বন্দি করা স্মৃতির পাতায় আজীবন অক্ষত থাকবে এই ইনানি বিচের ভ্রমণ। বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চল অবস্থিত কক্সবাজার। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন প্রাকৃতিক বালুময় সমুদ্র সৈকত কক্সবাজার, যা 120 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। কক্সবাজারে আছে বাংলাদেশের সবচেয়ে সর্ববৃহৎ সামুদ্রিক মৎস্য বন্দর ও সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর সুউচ্চ সবুজ পাহাড়, বনানী ঘেরা উঁচু নিচু পাহাড়ের গায়ে আঁকাবাঁকা মেঠোপথ, আকাশ, সাগর আর উপত্যকায় মিলন মেলা।
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी।
উখিয়া ইনানি বিচ অপার সম্ভাবনা আর অপরূপ সৌন্দর্যময় পাথুরের বিচে ইনানি ভ্রমণ পিপাসুদের হাতছানি দিয়ে ডাকে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, দেশের সর্বদক্ষিণ জেলা কক্সবাজারের অদূরেই অবস্থিত ইনানি বিচ।
जिंदगी बदल जाए तेरे संग, ख्वाबों को मिल जाए तेरे संग, दिल को चुरा।
পূর্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা প্রাকৃতিক পাহাড়, পশ্চিমে পাথরের আছড়ে পড়া নীল সাগরের বিশাল ঢেউ, সূর্যাস্তের মনোরম দৃশ্য, লাল কাঁকড়াদের হুড়োহুড়ি, সাগরের পাশাপাশি বড় ছোট খালে জেলেদের মাছ শিকারের দৃশ্য, সবুজ গ্রামের চিত্র, এই যেন প্রাকৃতিক এক অপরূপ মিলবন্ধন সৌন্দর্যের বাহার সাজিয়েছে। প্রাকৃতিক এই অপরূপ অবলোকন করতে দেশে বিদেশ থেকে হাজারো পর্যটক ছুটে আসে ইনানি বিচে।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को।
জেলা শহরের কলাতলী হয়ে যাত্রীবাহী বাস, মোটরবাইক, ব্যাটারি চালিত টমটম গাড়ি সহ বিভিন্ন যানবাহন নিয়ে মেরিন ড্রাইভ সড়ক হয়ে ইনানী পাথর বিচে আসা যায়। এছাড়া ব্যাটারি চালিত টমটমে করে মেরিন ড্রাইভের সৌন্দর্য দর্শন করা যায়। কক্সবাজার থেকে ইনানী ভ্রমণে আসলে পর্যটকদের জন্য দর্শনীয় স্থান হিসেবেও Daria Nagar, Himchori ঝর্ণা, বিভিন্ন আন্তর্জাতিক মানের রেস্টুরেন্টে গড়ে তোলা নিজস্ব পার্ক, বিশাল বিশাল সুপারি বাগান, প্রাকৃতিক পাহাড়, দৃষ্টিনন্দন সারি সারি ঝাউবন, বিদেশি চিংড়ি উৎপাদনকারী হ্যাচারি। এছাড়াও ইনানী বিচের অদূরেই পাটুয়ারটেক সি বিচ, পাটুয়ারটেক সি বিচের একটু পূর্বেই পাহাড়ের নিচে রহস্যময় কানা রাজার গুহা। কানা রাজার গুহার পাশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক ফল্লা চাকমার মাচাঙ্গর।
संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए।
দেশি বিদেশি প্রচুর পর্যটক ইনানী বিচে অবকাশ যাপন করতে আসে এবং এখানে রাত্রি যাপন করতে চাইলেও স্বল্প সংখ্যক আবাসিক হোটেল মোটেল থাকায় পর্যটকদের অনেক ঝামেলায় পোহাতে হয়, কারণ এখান থেকে শহরের দূরত্ব 28 কিলোমিটার। রাত বিরাতে চলাচলে অনেক ক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের ঝামেলায় পড়ে থাকেন। সেই জন্য এই ইনানী বিচের আশেপাশে যদিও কিছু আন্তর্জাতিক মানের হোটেল মোটেল রিসোর্ট প্রতিষ্ঠিত হয়েছে, তবে আরও অধিক হারে যদি হোটেল মোটেল বা থাকার জায়গা নির্মাণ করা হতো তাহলে এই জায়গা আরও জনপ্রিয়তা পেত।
ख्वाबों को मिल जाए, तेरे संग
বাটা শুরু হইব, এই যে পানি আসতে দূরে যাইতেছে।
तेरे संग
ছিল না
বেশি দূরে যান না, বাটা শুরু হবে।
এখন চোরা চোরা চোরা,
বাটা শুরু হবে, বেশি দূরে যান না,
হ্যাঁ, কারণ চোরা গর্তের সম্ভাবনা আছে বেশি।
এখানে দুই সময় মানুষ কম থাকে, ভোরবেলা আর বিকেলবেলা। তখন জোয়ার থাকে, উপরে নীল আকাশ আর মিষ্টি বাতাস এবং সমুদ্রের নিরিবিলি ঢেউ যেন প্রশান্ত করে দিচ্ছে মুহূর্তে পুরো মন আর দেহকে। আনন্দ করতে মন না চাইলেও এখানকার পরিবেশ যেন আপনাকে হাসাবেই, আনন্দ দিবেই, এ যেন অন্যরকম ভালো লাগা।
जीना अब मुश्किल नहीं तेरे बिना।
কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত দীর্ঘ 120 কিলোমিটার সমুদ্র সৈকতের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ইনানী সৈকত। এখানে রয়েছে বিস্তীর্ণ প্রবাল পাথর। সেন্ট মার্টিন সমুদ্র সৈকতের সাথে এর অনেকাংশেই মিল খুঁজে পাওয়া যায়, তবে চমৎকার নিরিবিলি এলাকা হিসাবে বেশ সুনাম রয়েছে এই ইনানী বিচের।
संग जिंदगी बदल जाए तेरे संग, ख्वाबों को मिल जाए तेरे संग।
Cox's Bazar সমুদ্র সৈকত আর সেন্ট মার্টিনের মতো এখানে বড় বড় ঢেউ আছড়ে পড়ে না। সৈকতের বেলাভূমিতে অনেকটাই শান্ত প্রকৃতির সৈকত এই ইনানী। জোয়ারের সময় এলে প্রবাল পাথরের দেখা পাওয়া যাবে না। বাটার সময় কেবল মাত্র বিশাল এলাকা জুড়ে ভেসে ওঠে এই পাথর। এখন জোয়ারের সময়, তাই আমরা পাথর খুঁজে পাইনি। যখন বাটা পড়বে তখন বিশাল আকারে বড় বড় পাথরগুলো ভেসে উঠবে। প্রবাল পাথরে বাটার সময় কেবল মাত্র বিশাল এলাকা জুড়ে ভেসে ওঠে এই পাথর। প্রবাল পাথরে লেগে থাকা ধারালো শামুক ঝিনুক, তাই এখানে বেশি লাফালাফি করা বিপজ্জনক। ইনানী সৈকতের প্রধান আকর্ষণ প্রবাল পাথর। প্রবালের উপর দাঁড়িয়ে সাগরের দৃশ্য দেখার মজাই আলাদা। সাগরের ঢেউগুলো প্রবালের গায়ে আঘাত লাগে, পায়ের কাছে আছড়ে পড়ে। স্বচ্ছ জলের তলা দেখা যায় বালুর স্তর। অনেক সময় হরেক রকমের মাছের ছোটাছুটিও পাওয়া যায়। ঠিক এই যেন এক অ্যাকোয়ারিয়াম। বিস্তীর্ণ বালুকা বেলায় ছুটে বেড়ায় হাজার লাল কাঁকড়ার দল, যা আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। সাগর পাড়ের বালুর উপর বিস্তীর্ণ এলাকা জুড়ে জড়িয়ে আছে শত শত বছরের পুরাতন পাথর। সাগরের ঢেউ আছড়ে পড়ে পাথরের উপর। সমুদ্রের ঢেউ যেন আপনাকে অজান্তেই দোলা দিয়ে যাবে আপনার অন্তরে।
तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग तानी।
সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করতে করতে পেটে লেগেছে ক্ষুধা, তাই খুঁজে বের করলাম ভালো মানের খাবারের রেস্তোরাঁ। এটা একটা কাঠবাঁশের তৈরি রেস্টুরেন্ট, নাম কার্ভ। খাবারের মান অনেক ভালো, মূল্য তুলনামূলক ঠিক আছে।
तेरे संग जिंदगी बदल जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चलाने की तेरी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग जिंदगी बदल जाए, तेरे संग ख्वाब,
সাগরের ঢেউয়ের গর্জন দেখতে দেখতে প্রাকৃতিক পরিবেশে সেরে নিলাম দুপুরের খাবার।
तेरे संग दुनिया भुलाने लगी।
तेरे संग चल मेरी चाहत है, जीना अब मुश्किल नहीं तेरे बिना। तेरी हर मुस्कान मेरी जिंदगी की रोशनी, तू मेरी हर ख्वाहिश, तू मेरी हर कहानी। तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भूलाने लगी, तेरे संग दुनिया भूलाने लगी, तेरे संग तानी हर लम्हा मुझे, तेरी हर बात पे दिल को समझाना है, तेरी आंखों में खोना मैं चाहता हूँ, तेरे बिना जीना मैं नहीं चाहता हूँ, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे
ইনানী সমুদ্র সৈকত বাংলাদেশের বঙ্গোপসাগরের একটি উপকূল ভূমি। ইনানীর সমুদ্র সৈকত এটি বিংশ শতাব্দীর শেষ ভাগে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে। কক্সবাজার জেলা পর্যটক সেক্টরের উদীয়মান বাঘ হচ্ছে ইনানী। কক্সবাজার শহর থেকে প্রায় 25 কিলোমিটার দক্ষিণে অবস্থিত ইনানী সমুদ্র সৈকত। ইনানীর পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব সংমিশ্রণ গঠিত জায়গা বাংলাদেশের অন্যতম পর্যটন আকর্ষণ কেন্দ্ররূপে পরিণত হয়েছে। মেরিন ড্রাইভ সড়কের ধারে কক্সবাজার থেকে ইনানী যেতে হয়। ইনানী সমুদ্র সৈকত যতটা সুন্দর, তার হৃদয় খাড়া ঠিক ততটাই ভালো লাগার কাজ করবে আপনি যখন কক্সবাজার হতে এর যাত্রা করবেন। একদিকে মেরিন ড্রাইভ আর একদিকে সাগর, পাহাড়, ঝর্ণা, এক অসাধারণ নৈসর্গিক দৃশ্য। এই দৃশ্য আপনাকে মোটেও ঘুমাতে দেওয়ার কথা না, একঘেয়েমি দূরে ঠেলে দেওয়ার মতো পরিবেশের ভিতর দিয়েই আপনার আগমন হবে। উঁচু সেতু পার হয়ে যখন Himchori র পথ ধরবেন, মনে হবে নতুন এক পৃথিবীতে যাচ্ছেন আপনি, যাতে আছে পাহাড়, সাগর আর পাখির হরেক রকম কিচিরমিচির ডাক, যা নিমিষেই আপনাকে দিবে প্রশান্তি।
तेरे संग तानी हर लम्हा मुझे, तेरी हर बात पे दिल को समझाना है, तेरी आंखों में खोना मैं चाहता हूँ, तेरे बिना जीना मैं नहीं चाहता हूँ, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी।
সমুদ্র সৈকতের তীরে Dolana য় পাশাপাশি প্রিয়জনের সাথে বসে হাতে কফি বা জুসের মগে চুমু দিতে দিতে গল্প করছেন আর সমুদ্রের সৌন্দর্য অবলোকন করছেন। তবে সেই দৃশ্য কখনো কল্পনা করতে পারছেন সেই রোমাঞ্চকর মুহূর্তগুলোর কথা? তবে কার্ভ রেস্তোরাঁয় রয়েছে সেই কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার ব্যবস্থা। সি বিচের সামনেই রয়েছে পাশাপাশি দুটি Dolana, যেখানে বসে দুপুরের লাঞ্চের পর পুরো বিকেল সময় কাটাতে পারবেন। চা, কফি কিংবা জুসের মগে চুমু দিতে দিতে গল্প করতে করতে প্রিয়জনের হাত ধরে এক অবিশ্বাস্য বিকেল কাটানোর মুহূর্ত।
तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग दुनिया भुलाने लगी, तेरे संग।
জোয়ার ভাটা হিসেবে কষে রসে ভরা ইনানি হোক সবার সুখময় ভ্রমণ। বলা চলে স্রষ্টা যেন নিজের হাতেই ঢেলে সাজিয়েছে ইনানিকে। এমন অসাধারণ দৃশ্য দেখার জন্য বারবার যাবেন। এই যেন অন্যরকম টান, প্রকৃতির টান, সমুদ্রের প্রতি ভালোবাসা আর পাহাড়, পাখি এবং প্রবালের সাথে প্রেম।
तेरे संग जिंदगी बन जाए, तेरे संग ख्वाबों को मिल जाए, तेरे संग दिल को चुराने लगी तेरी, तेरे संग दुनिया भुलाने लगी।
সাগরের পাড়ে হাঁটাহাঁটি ও ছোটাছুটির পর দুপুরের খাবার খাওয়ার পর শরীর সায় দিচ্ছে না উঠে দাঁড়াতে, তাই রেস্টুরেন্টেই খোলা ডেকে সোফায় হেলিয়ে দিলাম নিজেকে ঘণ্টাখানেক। এই যেন এক অন্যরকম দুনিয়া। এক পাশে সবুজ গাছপালা, অন্য পাশে সাগরের ঢেউয়ের শোষ গর্জন কানে এসে লাগছে। আড্ডা দিতে দিতে বিকেল গড়িয়ে গেল, কখন যেন টেরই পেলাম না। তাই আজ এখান থেকে বিদায়ের পালা। অনেকটা সুন্দর এবং চমৎকার একটি বিকাল কাটালাম। এখান থেকে আমরা এখন যাব কক্সবাজার শহরে অটো বা সিএনজি নিয়ে। এখনই আমরা রওনা দিব কক্সবাজারের দিকে। হোটেলে গিয়ে বিশ্রাম নিয়ে তারপরে যাব পুরান শহরে। সেখান থেকে কিছু চকলেট শুটকি কিনতে হবে, তারপর চলে যাব ঢাকায়। এখান থেকে কক্সবাজার শহরে যাওয়ার পথে আমরা উপভোগ করব Himchori, লাল কাঁকড়ার দ্বীপ, Daria Nagar এর বিখ্যাত প্যারাসেলিং, যা আপনাদের আগামী পর্বে দেখাবো। তো আজকে আর এখানে কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ব্লগে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সর্বশেষ একটি অনুরোধ, যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক এবং শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।